আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়হান। আজকের এই ভিডিওটা আমাদের নোয়াখালীর বাসীর জন্য। আজকে আমগো নোয়াখালীর যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমগো নোয়াখালী বিভাগ আন্দোলন করছে কুমিল্লার লগে, কুমিল্লার লগে বিভাগ হইতো না। অবশেষে কিন্তু খুশি সংবাদ আছে আঙ্গো আঙ্গো খুশি সংবাদ আছে, আঙ্গরে বিভাগ দানের লাই বর্তমান অন্তর্বর্তী সরকার অলরেডি এটা লই আলোচনা করছে। তো এই হিয়ানের মধ্যে কিন্তু কুমিল্লার নাম আইয়ে ন। যাই হোক, কুমিল্লার ফরিদপুরের বিভাগ আপাতত স্থগিত আছে। তবে আমরা আশা করি আমরা যদি আরও ভালোভাবে আন্দোলন করি, ভালোভাবে আরও এটারে এ করি, তবে আঙ্গ নোয়াখালী বিভাগ অনেক সম্ভাবনা আছে। আঙ্গ নোয়াখালী বিভাগ যদি হয় তাইলে আমি মনে করি আর কি, যদি আমগো নোয়াখালীর যেমন এই হাতিয়া, হাতিয়ার এন্দি কিন্তু আসলে একাম বন্দর করন যাইব, যেহেতু সরাসরি বঙ্গোপসাগরের লগে হাতিয়ার লগে অ্যাডজাস্ট আছে। হিন্দি যদি একান বন্দর করে তাইলে এই অত্র এলাকা দি মানে এই অঞ্চলের যে চট্টগ্রামের যে একটা ভিড়, ওই ভিড়টা কিছুটা কমবো আর এই নোয়াখালী কিন্তু উন্নত হইব। এবং যদি হাতিয়াতন মানে চেয়ারম্যান ঘাটতন যদি হাতিয়া পর্যন্ত একান ব্রিজ করে দেয়, যেমন পদ্মা সেতুর মতো যদি একান ব্রিজ করে দেয়, তাইলে ওই অঞ্চলের মানুষও কিন্তু যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হইব। যদি বন্দর হয় তাইলে কিন্তু এদি রাস্তা হয়ে যাইব, তাইলে কিন্তু আঙ্গ হাতিয়াবাসীও উপকৃত হইব। তার পাশাপাশি আঙ্গ নোয়াখালীতে আরও নিত্য নতুন সড়ক লুডি উঠতেছে, নিত্য নতুন সড়ক লইতেছে, এইগুলোতে মানুষ বসবাসের উপযোগী হইব, শিল্প কারখানা হইব। যেহেতু ওই সাইড নদীর সাইড, সাগরের সাইড, ওইখানে কিন্তু শিল্প কারখানা করার সম্ভাবনা মানে পরিকল্পনা করলে কিন্তু করণ যাইব। তাছাড়াও আঙ্গ নোয়াখালীতে আসলে কি নাই, সব কিছুই আছে, কিন্তু কি কারণে আসলে কি অদৃশ্য জালের কারণে আসলে নোয়াখালী বিভাগটা হইতেছে না, এটা আসলে আমি জানি না। তবে আপনারা নোয়াখালীবাসী যারা আছেন আর ভিডিও তো যারা দেখবেন, ব্যাগি মিলি নোয়াখালী লাই বিভাগ দাবি করবেন। আর অতি শীঘ্রই আমরা নোয়াখালীতে একাম বিমানবন্দর চাই। অবশ্যই আঙ্গ বিমানবন্দর আছে, তবে এটা কার্যক্রম আপাতত বন্ধ। তবে এটারও যত দ্রুত সম্ভব ধ্যান করে সরকার, এটা লাইও আমরা কিন্তু দাবি রাখতে হইব। আর অবশ্যই আঙ্গ বিভাগ লাগবো, অবশ্যই অবশ্যই আঙ্গ বিভাগ লাগবো। কে কে বিভাগ চান এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাইবেন, সব ফাটা লাইবেন। তো এই ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।